পরিস্থিতিতেই থাকো, বাচ্চার কাছে গেলে বাচ্চারা হাসি মুখে মা বলে চিনবে, অন্য কেউ চিনুক আর না চিনুক। তো চলো মেয়েকে নিয়ে আসি। 12:30 বেজে গেছে, আজকে ওদের ক্যারাটে ক্লাস আছে, তো ও তো বেরিয়েই যাবে আজকে। এখন ক্যারাটে বাইরে করবে না ভেতরে করবে জানি না, কারণ প্রচুর রোদ পড়েছে, সকালে সেভাবে রোদ পড়ছিল না। তো চলো স্কুলে গিয়ে দেখা হবে।
তো বন্ধুরা, স্কুল থেকে ফিরে এসে আর তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারিনি, কারণ মেয়েকে খাওয়ানো, ঘুম পাড়ানো এইসব বহুত ঝামেলা থাকে।
আসিস না, আসিস না।
তো একদম চলে এলাম বিকেলের দিকে, সন্ধেবেলা। দেখো বলতে চাইছি সব ফুলের কিন্তু ফল হয় না। তো দেখো একই গাছ, সেই গাছে কলাও ধরেছে, সেই ফুলেরই ফল হয়েছে, অথচ আর বাকি অংশটুকু আর ফল হলো না।
এটা আর ফল হবে না, না দেখে যাও,
এই খানিকটা হয়েছে, খানিকটা আর ফুল রয়েই গেল। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
এটা কলা খাওয়া যাবে না মা, এটা কাঁচা আছে এখনো, হবে না।
ওই যে টিনের গোডাউন, এভাবে ভাঙবে কি? কাটতে হলো না তো, হাত দিয়ে ভাঙ্গা হয়ে গেল।
তো বন্ধুরা, আমাদের প্রত্যেকটি মানুষের জীবনে একটা করে বসন্ত আসে, আর সেই বসন্তগুলো একটা একটা করে কমে যাচ্ছে। আসে ঠিকই, কিন্তু আমাদের জীবন থেকে যে কমে যাচ্ছে সেই হিসেবটা আমরা রাখি না।
হয়েছে, এখন আসতে হবে না।
তো দেখো কলার মোচাটা এখানে নিয়ে এসেছি, জানি না এই মোচা খাওয়া যায় কি না, তবে আমি একটু নিয়ে দেখলাম, মুখে প্রচণ্ড তিতা করছে। আর এটা সিঙ্গাপুরি কলা, সেই জন্য এটা খাওয়া যাবে না, আমি অনেকজনের কাছে জিজ্ঞেস করলাম। তো যাই হোক, এটা তোমাদেরকে দেখালাম। দেখো অনেক বড়, এটা যদি বিচি কলা হতো তাহলে বেশ মজা করে খাওয়া যেত। তো হ্যাঁ, বলছিলাম যে আমাদের জীবনে একটা করে বসন্ত আসে আর চলে যায়, আর ধীরে ধীরে আমরা কোন দিকে কোন পথে এগিয়ে যাচ্ছি সে হিসাব সে খেয়াল রাখি না। তো ফুলের মতো আমাদের এই সুন্দর জীবনে অনেক ঝড় ঝাপটা আসে, অনেক কিছু আমরা শিখি, আবার নতুন করে উঠে দাঁড়াই, আবার নতুন করে বাঁচার স্বপ্ন দেখি। আর ভগবানের দেখো কি অপরিসীম দয়া, মায়া আর ভালোবাসা আমাদের প্রতি, আমাদের জীবনে আবার নতুন করে সুন্দর ফুল ফুটে ওঠে, খুশির দিন আসে। তো বন্ধুরা, এই জন্যই আমরা বেঁচে থাকতে পারি। শুধু প্রয়োজন একটু ধৈর্য, একটু সহ্য, একটু সহনশীলতা হওয়ার। তো বন্ধুরা, এইভাবেই আমরা আমাদের জীবনটাকে গুছিয়ে নিতে পারি, সুন্দরভাবে চলতে পারি। তো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আবারও নতুন কথা গল্প নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে যাব। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, এই ফুলের মতো সবাই সুন্দর হাসি খুশি থেকো, মনে সব সময় বসন্ত রেখো, আর অনেক অনেক ভালো থেকো।